হ্যালো গাইস, নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাতের রান্নায় আপনাদেরকে স্বাগত। আমি আজকে আসলে হালকা রান্না, মুসুর ডাল রান্না করব আর হচ্ছে একটু ভাজি করব।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
সকালে হচ্ছে মাছ রান্না করছিলাম, এখন মাছ আছে, আর ভালো লাগতেছে না, তাই ভাত খেতে আজকে।
সুজন
তো আমি প্রথমে আমি ডালগুলো সিদ্ধ দিয়েছিলাম, তারপরে এগুলো আমি ভালো করে নিয়েছি।
চাঁদ ভেবে আগুন ফেলিস না রে। তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে?
এখন আমি এগুলো তেলে দেওয়ার পালা। তেলে দেওয়ার জন্য প্রথমে তেল ছাড়াই নিয়ে একটু গরম করে নিয়েছি। আমি এখানে হচ্ছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো লাল আলু আর হচ্ছে ধনে পাতা।
সুজন আমি মনি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে ফেলিস না রে।
এখন ডালগুলো আমি ভেজে নিব।
মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, মন ভরা ফাগুনে এই রূপের আগুনে পুড়ে ছাই হবে তুই থাক রে দূরে।
ডালগুলো আমি একটু লম্বা লুচি নিয়েছি একসাথে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
তেল গরম হয়ে গেছে, আমি এখন একটু দিচ্ছি। তেল বেশি দেবো না, তেল তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো মশলাটা। পেঁয়াজ কুচি করে টমেটোটা আমি একটু কুচিয়ে নিয়েছিলাম। আর মুসুর ডালের অনেক কত রাখা ধনিয়া আজকে হচ্ছে মশলা রসুন দিতে পারিনি, তো আমি এটাতে এখন দিয়ে দিলাম একটু আদা পেস্ট।
এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু চাই। মিষ্টি মিষ্টি কথা বলে করলে মন চুরি, তোর ভাবনায় দুটি চোখে ভরিল কারি।
মুসুর ডালের মধ্যে তেলের মধ্যে যদি একটু আদা অল্প করে যদি দেওয়া যায়, অনেক দারুণ একটা স্মেল বের হয়।
এই জীবনে আর কিছু পাই।
আদা পেস্টটা ভাজা ভাজা নেব।
অস্থির।
তারপরে দিয়ে দিচ্ছি এটা পাঁচফোড়ন।
আমাদের ভর্তার যে ভিউ, সানলাইট ফর you.
এটা হচ্ছে অনেক দারুণ একটা Smell বের হবে। সব একত্রে ভেজে তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তারপরে দিয়ে দিচ্ছি টমেটোগুলো।
সেই স্বাদ।
টমেটোগুলো যদি আপনাদের তেলের মধ্যে ভেজে দেওয়া যায়, অনেক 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 টেস্ট হয়, মানে ডালের টেস্টটা অন্যরকম হয়।
ভর্তা খাওয়ার জন্য আমাদের ডাক্তার সাহেব রে আমরা আইরিং আনছি। ডাক্তার সাহেব, কেমন হলো ভর্তাটা?
এগুলো একটু ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
সেই স্বাদ। আপনারা খাবেন? খাওয়া লাগবে না, আমি খাবো।
সবগুলো এখন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। ফ্রেশ ধনে পাতাগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম। এখন এগুলো একটু নাড়াচাড়া করে তেলের সাথে এখন দিয়ে দেবো ডাল।
ডালগুলো দিয়ে দিলাম। এই যে হয়ে গেল আমার ডাল রান্না। এভাবে যদি একবার রান্না করে খেয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন ডালের টেস্টটা মানে কতটুকু পার্থক্য আছে। এমনিতে সচরাচর সবাই ডাল রান্না করে খায়, সবাই রান্না করে। তো একবার যদি সুযোগ হয় এইভাবে রান্না করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। তো পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই একটু লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। দেখেন কত সুন্দর হয়েছে ডালের কালারটা, একদম হলুদ হলুদ হয়ে গেছে ডালটা। তেলে দেওয়ার পরে একটু করে ভালো করে সিদ্ধ করে নিতে হয়, যাতে তেলগুলো মানে সব কিছুর সাথে মিক্স হয়। এই যে দেখুন, এদিকে আরেক চুলোতে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় হওয়ার পথে। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।